দেশে হাতে গোনা ৪-৫ জন ব্যবসায়ী চালের বাজার নিয়ন্ত্রণ করছেন। সেজন্য মাঝে মাঝেই চালের বাজার অস্থির হয়ে ওঠে। সকালে রাজধানী সিরডাপ মিলনায়তনে প্রতিযোগিতা কমিশন আয়োজিত এক সেমিনারে একথা বলেন বাণিজ্যমন্ত্রী টিপু মুনশী। তাই বাজার নিয়ন্ত্রণে চালসহ সব ধরনের ব্যবসায়ের প্রতিযোগিতা বাড়ানোর তাগিদ দেন তিনি।
ব্যবসা বাণিজ্যে সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করা সহ বাজার নিয়ন্ত্রণে নির্ধারিত সরকারি সংস্থা বাংলাদেশ প্রতিযোগিতা কমিশন ২০১৬ সালে কাজ শুরু করলেও এখনও কাঙ্ক্ষিত সফলতা অর্জন করতে পারেনি। টেকসই উন্নয়নে কমিশন কিভাবে ভূমিকা রাখতে পারে সেজন্য আয়োজন করা হয় এই সেমিনার। এতে বক্তারা বলেন, ব্যবসায়িক খাতে প্রতিযোগিতার সৃষ্টি না হলে জনসাধারণ সুফল পাবে না। বাজারে একক নিয়ন্ত্রণ থাকলে তা অর্থনৈতিক উন্নয়নের জন্য ক্ষতিকর।
নিয়ন্ত্রণে আনেন, তদন্ত রিপোর্ট প্রকাশিত হবে না, সেই কালচার থেকে বেরিয়ে আসতে হবে। তাহলে কিন্তু আমাদের এখানে যে সমস্যা, আমি মনে করি ওই জায়গাটায় কম্পিটিটিভ কমিশন তারাও সঠিক কাজটি করতে পারবেন।
কম্পিটিশন কমিশন খালি যে এনফোর্সমেন্ট করবে তা না, competition policy can also be a guide. তারা কিন্তু এই ভালো ভালো দিকগুলো গাইডও করতে পারে, বিভিন্ন রেগুলেটরকে বলতে পারে যে এই কাজটি করলে পরে এটা ভালো হবে।
দেশের আর্থসামাজিক উন্নয়ন হলেও বাজার নিয়ন্ত্রণে আরও কাজ করার আছে বলে মনে করছেন বাণিজ্যমন্ত্রী। টেকসই উন্নয়নে প্রতিযোগিতা সৃষ্টি করতে হবে সব ক্ষেত্রেই।
দেশের খ্যাতনামা অর্থনীতিবিদ, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর, আমার বহুকালের পরিচিত বন্ধু বান্ধব।
ব্যবসায়ীরা যোগসাযোগের মাধ্যমে পণ্যের মূল্য ইচ্ছামতো বাড়িয়ে দিতে না পারে সেজন্য সতর্ক থাকতে হবে কমিশনকে।
অল্প কিছু সংখ্যক চালের উৎপাদনকারী সেই সব মিলাররা, তাদের প্রভাব রয়েছে এটাতে। গ্রোয়ার যারা কৃষক তারাও বেনিফিটেড হচ্ছে না। তাহলে সেখানে যদি আরও বেশি কম্পিটিশন থাকতো তাহলে এই সুযোগটা হয়তো পেত না। আমার ধারণা সেটা আমরা আলোচনায় বলেছি 4-5 জন বড় ব্যবসায়ীরাই মনোপলি বা এই সুবিধাটা নিয়েছে।
আইনের প্রয়োগ করা ছাড়াও জনগণের মাঝে সচেতনতা বৃদ্ধি করার বিষয়েও প্রস্তাবনা আসে সেমিনারে।
তৈরি হলো, তারা কি কাজ করতো?
Shahid Ahmed, Independent News, Dhaka.
আমরা এখন।
এ নিয়ে বিস্তারিত জানাতে বার্তা কক্ষ থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী শাহিদ আহমেদ। শাহিদ, কিছু ব্যবসায়ী সিন্ডিকেটের কথা বলা হচ্ছে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার কথা বাণিজ্যমন্ত্রী বলেছেন কিনা?
প্রথমে আপনাকে জানিয়ে রাখি যে বাণিজ্য মন্ত্রণালয়ের আওতাধীন যে বাংলাদেশ প্রতিযোগিতা কমিশন মূলত দুটো উদ্দেশ্য নিয়ে এটা কাজ করে। একটা হচ্ছে বাজার নিয়ন্ত্রণ, আরেকটা হচ্ছে বাজার উন্নয়ন, যেটা 2012 সালে আইন পাশ হয় এবং 2016 সাল থেকে তারা কার্যক্রম শুরু করে। যদিও এখন পর্যন্ত তারা উল্লেখযোগ্য কোনো সফলতা অর্জন করতে পারে না। তারই ধারাবাহিকতা আজকে এই সেমিনারটা আয়োজন করা হয়েছিল, কীভাবে ভালো করা যায়। সেক্ষেত্রে আপনি আমার প্রতিবেদন কিছুক্ষণ আগে যেটা দেখছিলেন, বাণিজ্যমন্ত্রী বলেছিল যে হাতে গোনা 4 থেকে 5 জন ব্যবসায়ী এই চালের বাজার নিয়ন্ত্রণ করে। আপনি জানেন যে এবছরে উনি কিন্তু তার বক্তব্যে বলেছিল যে নতুন সরকার গঠন করার সময়, অর্থাৎ এবছরের শুরুতে কিন্তু চালের বাজারে বেশ অস্থিরতা শুরু হয়ে যায়, অর্থাৎ দাম কিন্তু লাগামহীন হয়ে যায়। সেক্ষেত্রে এই বাণিজ্যমন্ত্রী টিপু মুনশী এবং খাদ্যমন্ত্রী সহ তারা যে সরকার ঊর্ধ্বতন কর্মকর্তারা যে বৈঠক করে, সেই বৈঠকে কিন্তু মন্ত্রী তার অভিজ্ঞতা থেকে আজকে বলেছিলেন তারা পর্যালোচনা করে এবং পর্যালোচনা করে সর্বশেষে তারা একটা সিদ্ধান্ত উপনীত হয় যে হাতে গোনা 4 থেকে 5 জন যে বড় চাল কল মালিক আছে তারাই কিন্তু পুরো দেশে চালের বাজার নিয়ন্ত্রণ করছে। এটা দরুনই কিন্তু সাধারণ মানুষ এবং যারা কৃষক পর্যায়ে কেউ কিন্তু উপকৃত হচ্ছে না মূলত তাদের এই যোগসাজশের জন্য। আর যে ব্যবস্থা নেওয়ার কথা বিষয়ে মন্ত্রী যেটা বলছেন যে ভবিষ্যতে তারা কিন্তু চিহ্নিত করতে পারছে যে কোন কোন ব্যবসায়ী এই বাজার নিয়ন্ত্রণের সাথে জড়িত এবং পরবর্তী বিষয়ে যদি এই ধরনের কোনো পদক্ষেপ তারা নেয় যে যোগসাজশের বিষয়ে, সেক্ষেত্রে তারা
শাহিদ, আরেকটি বিষয় জানতে চাবো যে টেকসই উন্নয়নে কমিশন কিভাবে কাজ করতে পারে, সেমিনারের বক্তারা সেই বিষয়ে কিছু বলেছেন কিনা?
এখানে কিন্তু এফবিসিসিআই ব্যবসায়িক বৃন্দ এবং ব্যাংকাররা অনেক থাকে এবং সরকারি কর্মকর্তা উপস্থিত ছিলেন। তারা যেটা বলেছে শুধুমাত্র ভোগ্য পণ্য নিয়ন্ত্রণের জন্যই কিন্তু ট্রেড মানে প্রতিযোগিতা কমিশন নয়, সেক্ষেত্রে মোবাইল ফোন কোম্পানি এবং দেশে যে বিনিয়োগকারী অনেক বিদেশি মাল্টিন্যাশনাল কোম্পানি আছে সব ক্ষেত্রেই কিন্তু, এবং ট্রান্সপোর্ট বিষয়ে, ব্যাংকিং বিষয়ে এবং গ্যাসের দাম নির্ধারণের ক্ষেত্রেও, সিএনজির দাম নির্ধারণের ক্ষেত্রেও কিন্তু প্রতিযোগিতা কমিশন তাদের সক্ষমতা তুলে ধরার মতো আইন আছে। শুধুমাত্র তাদের দক্ষতা বৃদ্ধি করা এবং এই আইনের প্রয়োগ করতে পারলেই যে বাজারের অশুভ যে শক্তি সেটা থেকে মুক্ত হতে পারবে বলে এই ব্যবসায়ী এবং ব্যাংকাররা তারা কিন্তু এই প্রস্তাবনা রেখেছে বাংলাদেশ প্রতিযোগিতা কমিশনের কাছে। যদিও মন্ত্রী তাদের সাথে একমত এবং তিনি আশ্বস্ত করেছেন ভবিষ্যতে এই কমিশনের ক্ষমতা এবং জনবল আরও বৃদ্ধি করা হবে বাজার নিয়ন্ত্রণের জন্য।